নমস্কার বন্ধুরা, আজকে Comfort Zone Destroyer এই বিষয়ে কথা বলবো। যে জায়গায় আরাম সেখানেই পতন, অর্থাৎ Comfort Zone ভাঙার বিজ্ঞান। এই Comfort Zone ভাঙার বিজ্ঞান নিয়ে আজকে একটু আলোচনা করার বাসনা নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন জীবনে মানুষ সবথেকে বেশি কোথায় হারে, আমি বলবো ব্যর্থতায় নয়, অভাবের জন্যও নয়, বরং আরামের ভেতরেই। আজ আমরা কথা বলবো একটি নীরব শত্রু নিয়ে, যার নাম Comfort Zone. এটা চিৎকার করে না, কিন্তু ধীরে ধীরে আপনার ভবিষ্যৎকে চুরি করে নেয়। তো এই Comfort Zone আসলে কি? Comfort Zone মানে সুখ নয়, Comfort Zone মানে পরিচিত কাজ, পরিচিত ভয়, পরিচিত সীমা, যেখানে চেষ্টা কম, ঝুঁকি নেই, প্রশ্ন নেই, চ্যালেঞ্জও নেই। Comfort Zone আপনাকে কষ্ট দেয় না, কিন্তু উন্নতিও দেয় না। আর যেদিন আপনি বুঝতে পারবেন, সেদিন সময় অনেক দূর গড়িয়ে গেছে। এই Comfort Zone কেন এত বিপজ্জনক বলুন তো? Comfort Zone সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা যুক্তি দেয়। এখন আমি যেমন আছি খারাপ তো নয়, আর একটু পরে ভাববো, হ্যাঁ সবাই তো এমনই হয়। এই কথাগুলি শোনাতে খুব যুক্তিসঙ্গত, কিন্তু এটাই জীবনে সব থেকে বড় প্রতারণা। কারণ সময় অপেক্ষা করে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। গ্রোথ সবসময় সবসময় ডিসকমফোর্টের ভেতর দিয়ে হয়। আমরা জীবনে যা কিছু আমার জীবনে বদলেছে, আপনার জীবনে বদলেছে, সবই এসেছে দেখবেন অস্বস্তির ভেতর দিয়ে। নতুন ক্লাস, নতুন দায়িত্ব, নতুন জায়গা, নতুন সিদ্ধান্ত। যেদিন আপনি অস্বস্তি অনুভব করেন, সেদিনই আপনি বড় হচ্ছেন। নিয়মগুলি মনে রাখবেন। Rule: discomfort is the entry fee for growth. যেখানে ডিসকমফোর্ট তৈরি হচ্ছে, Comfort Zone ভাঙার আমি চারখানি নিয়ম বলবো, চারটি step. Step number one, comfort zone এটা হ্যাবিটকে আইডেন্টিফাই করতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, কোন কাজটা আমি এড়িয়ে যাচ্ছি, কোন কাজটা, কোন কথাটা বলা উচিত ছিল কিন্তু বলছি না, কোন দায়িত্বটা পিছিয়ে দিচ্ছে। Comfort Zone সবসময় এই জায়গাতেই লুকিয়ে থাকে। নিজের জায়গাটা প্রথমে একবার একটু আইডেন্টিফাই করতে হবে। Step number two, daily one hard thing rule. প্রতিদিন একটা কাজ করুন যেটা করতে আপনার মন চায় না, কিন্তু জানা আছে এটা দরকার। ফোম কম ভরা কম ধরা, আগে কঠিন কাজ, সত্য কথা বলা, নিজেকে না বলা, একটা কাজই যথেষ্ট।
নিজেকে এইটা করতে হবে। স্টেপ নাম্বার থ্রি, কমফোর্টকে পুরস্কার বানান। আগে কষ্ট, পরে আরাম। কাজ না শেষ হলে বিনোদন নয়, ফোন নয়, আরামও নয়। কমফোর্ট হবে রিওয়ার্ড, হ্যাবিট নয়। তো আমরা যদি এইভাবে এবং কমফোর্ট স্টেপ নাম্বার ফোর, যেন আইডেন্টিটি বদলাতে হবে। নিজেকে বলুন, আমি আরামে নয়, আমি উন্নতিতে বিশ্বাসী। আইডেন্টিটি বদলালে পরে হ্যাবিট নিজে থেকেই বদলে যায়, এটাই তো নিয়ম। আমাকে আগে আমার হ্যাবিটকে চেঞ্জ করে ফেলতে হবে। কমফোর্ট ভার্সেস রিগ্রেট যদি ভাবি তাহলে কি দেখা যায়? দেখুন, আজ আমি যদি আরাম বেছে নেই তাহলে কী হবে? আগামীকাল রিগ্রেট আসবে। আর আজ যদি আমি অস্বস্তি বেছে নেই, আগামীকাল কনফিডেন্স বাড়বে। চয়েস খুব ছোট মনে হয়, কিন্তু ফল বিশাল। Comfort Zone ভাঙা মানে নিজের ভবিষ্যৎকে বদলে ফেলা, নিজের ভবিষ্যৎকে বানিয়ে ফেলা। সো বন্ধুগণ, আপনাদের প্রত্যেককেই আমার বলো বলার বিষয় এটাই, Comfort Zone ছাড়া মানে কিন্তু নিজেকে কষ্ট দেওয়া নয়। Comfort Zone ছাড়া মানে নিজেকে সম্মান করা। আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আরামে আছি নাকি উন্নতির পথে আছি? এই প্রশ্নটাই আপনার জীবন বদলে দিতে পারে। আমি কি আরামে আছি নাকি উন্নতির পথে আছি? দেখুন, অন্যকে দোষ দিয়ে লাভ নেই। নিজের একটা স্ফেয়ার আমরা তৈরি করে নিই, Comfort Zone. সেখানে থাকতে থাকতে আমরা অভ্যস্ত হয়ে পড়ি এবং ওই জায়গা থেকে আমরা বেরোতে চাই না। তাই বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে আবার বলা, যারা মনে করছেন জীবনে অনেক কিছু করার আছে এখনও, তো তারা নিজের কমফোর্ট জোনকে আইডেন্টিফাইকে আমার বিষয়গুলি ভেবে দেখতে পারেন, করে দেখতে পারেন। করে দেখে ফলপ্রসূ মনে হলে পরে ভিডিওতে লাইক দেবেন আর নিজের উন্নতি করুন। এবং ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।